আমি কাজই করব না রান্নাই করব, এটা কিন্তু আমার নিজের বুদ্ধির সাথে পেরে উঠছিলাম না। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই দেখেন, হাত দিয়ে আমি যেগুলো চেটকিতে লাগছিলাম এগুলো কি বলেন তো? এগুলো হলো কলার থোড়। এগুলো সেই জন্য আগে ভাগে ঝুরি করে তারপরে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে চেটকিয়ে নিলাম, চেটকিয়ে রেখে দিলাম। কারণ রান্না তো আগেই করব না পরে করব। এইভাবে না হলে কিন্তু এগুলো খেতে একদমই ভালো লাগবে না, সেই জন্য কিন্তু এইভাবেই চেটকিয়ে নিতে হবে। তারপর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে চেপে চেপে জলটা ফেলে দিই, তারপরে কিন্তু আরেকটা পাত্রে উঠিয়ে নেব। এই তো তারপরে আবার এই যে কাপড় চোপড় ধুয়েও নিলাম। অনেক সময় আছে মানে অন্য কাজ করতে গেলে কিন্তু রান্নার কাছে যেতে ইচ্ছে করে না, আবার রান্না করেও কিন্তু অন্য কাজের কাছে যেতে ইচ্ছে করে না। এরকম কিন্তু অনেকটা সময়ই হয়। তখন মনে হয় যে আর একজন যদি কেউ থাকতো তাহলে আমি কাজ করতাম, সে রান্না করতো। এরকম কিন্তু আমাদের সবার ক্ষেত্রেই হয় আমার মনে হয়। এই তো এই যে এই কাপড় চোপড়, আপনাদের দাদার জ্যাকেট, এগুলো কিন্তু ধুয়ে উঠিয়ে রাখবো। আমি কিন্তু একটু দেরিতেই ধুয়ে নিলাম, কারণ তেমন রোদ নেই। আগে মানে একদম সকাল থেকে ধোয়া শুরু করে নেই। ভাবলাম যে যদি বৃষ্টি বৃষ্টি হয়, কেমন জানি গরম ছাড়ছে, তারপরে রোদ নেই, কেমন জানি বৃষ্টি বৃষ্টি একটা ভার করে আছে। সেই জন্য আমি একদম সকালেই ধোয়ার জন্য রেডি হই নেই, একটু পরেই কিন্তু ভিজিয়ে নিয়েছি, তারপরে অনেক পরেই ধুয়ে দিলাম। এগুলো আজকে শুকাবে না, যেরকম রোদ দেখা যাচ্ছে। আর বাড়িঘর তো একদম ঘেমে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে এরকমই মনে হচ্ছে। কয়দিন ধরেই তো এরকম ভাব দেখা যাচ্ছে। আর এত কুয়াশা থাকে সকালে অনেক বেলা পর্যন্তই, আর গরমও মনে হয় অনেকটাই লাগে। এই তো কাপড় চোপড় ধুয়ে তারপরে ধোয়া ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রান্না করতে যাব। আজকে আর বেশি কাজ দেখাবো না আপনাদের, এই কাজ আর রান্না বান্না এগুলোই কিন্তু দেখাবো আপনাদের সাথে। এই তো রান্না করতে কিন্তু আমি চলে এসেছি। যে প্রথমে যে টাকি মাছ সিদ্ধ করে নেব, একটু টাকি মাছ দিয়ে শাক পিঠালু রান্না করব। এই শাক পিঠালু রান্না করব সেই জন্যই কিন্তু টাকি মাছ আনানো হয়েছে। আর এবারকার বছরের শেষ খাওয়া এই খেসারি শাক, খেসারি শাক দিয়ে কিন্তু টাকি মাছ রান্না করব, টাকি মাছের শাক পিঠালু। এই যে তার জন্য সব মশলাপাতি, কাঁচামরিচ একটু বেশি করে সব কিছু দিয়েই কিন্তু টাকি মাছগুলো সিদ্ধ করে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো তারপরে রান্না করব হলো নওলা মাছের তরকারি লাউ দিয়ে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। যে যেখানেই থাকেন, দেশে কিংবা দেশের বাইরে, সেখান থেকে সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। এই তো আমার কড়াইটা কিন্তু তেমন গরম হয়েছিল না, আগেই দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু মাছগুলো একটু একটু লেগে পড়ছে। এ কড়াইতে তেমন লাগবে না, এই হালকা একটু লাগবে, তারপরেই কিন্তু এই তো গরম হলেই আর লাগবে না একটু। আর আমি কিন্তু এখন বেশি করেই মাছ রান্না করতেছি, তার কারণ হলো আপনাদের দাদার জন্য কিন্তু আমি ফ্রিজে রাখা শুরু করে দিয়েছি। আর আমার গাজীপুর যাওয়ার সময় প্রায় হয়ে গেল, সেই জন্য কিন্তু আগে থেকেই তরকারি বাটিতে ভরে ভরে রেখে দিচ্ছি কিছু কিছু করে। এই তো মাছগুলো সবগুলা তেমন ভালো ভাজা হয়নি, সেই জন্য কিন্তু আমি সবগুলা উঠাইলাম না, আবার পরে উঠাবো এগুলো। আর মাছের মাথাও কিন্তু ভালো ভাজা না হলে খেতে আমার ভালো লাগে না একদমই। ভিতরে যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে তো আমার খাওয়া একদমই বন্ধ হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি ভালো করেই ভেজে নিই সব কিছু। আর লাউ দিয়ে নওলা মাছের তরকারি তো খুবই ভালো, খুবই ভালো লাগে লাউয়ের তরকারি নওলা মাছ দিয়ে। আর বন্ধুরা যারাই আমার ভিডিওটা দেখেন সবাই একটু ফুল ওয়াচ করে দিন, ফুল ওয়াচ না করলে একদমই ওয়াচ টাইম বাড়ে না। যারাই দেখেন সবাই যদি একটু ফুল ওয়াচ করে দিতেন তাহলে মনে হয় অনেকটাই বেড়ে যেত ওয়াচ টাইম। আর ভিউজও তো তেমন হয় না, সাবস্ক্রাইবারের আনজাতে কিন্তু ভিউজ হয়ই না বললেই চলে। আর মনে হয় কয়েকটা আমার বন্ধু আছে তারা ফুল ওয়াচ করে দেয়, আর সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেয় না। কিন্তু আমি কিন্তু এই ভুলটা করি না, আমি যারটাই দেখি সবারটাই কিন্তু একদম ফুল ওয়াচ করে দিই। আর ফুল ওয়াচ না করে দিলে তো আমারই লস। এই জিনিসটা আমার বন্ধুরা মনে হয় অনেকেই জানে না, সেই জন্য অল্প অল্প দেখেই কিন্তু বাদ দিয়ে দেয় আর পরে দেখে না।
এই তো জিরে সম্বার দিয়ে লাউগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে যে নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দিব। আর এগুলো তার ভাজা হবে না, তারপরে একটু নাড়াচাড়া করে তারপরেই কিন্তু আমি ঝোলও দিয়ে দিব। লাউ দিয়ে নলা মাছের তরকারি কিন্তু দারুণ হয়, যারা যারা খান তারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। এই তো ঝোল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি হাই ফ্লেমে জালটা দিয়ে নিব। আর তারপরে মাছের মাথা কিন্তু আমি আগেই দিয়ে দিব, আর মাছের পিস যেগুলো ওগুলো একটু পরে দিয়ে দিব। কারণ মাছের মাথা আগে দিয়ে দিলাম তার কারণ হলো ভিতরে যাতে রসটা ভালোভাবে ঢোকে সেই জন্য। আর এই যে টাকি মাছ তো সিদ্ধ করে নিয়েছি আগেই, দেখেন সুন্দর সিদ্ধ হয়েছে। এখন কিন্তু আমি কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলা টাকি মাছের কাঁটাই কিন্তু আমি ছাড়িয়ে নিব। এই তো মাছের পিসগুলো দিয়ে দিলাম তরকারিতে। টাকি মাছের কাঁটা সহ শাক পিটালু রান্না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি কিন্তু কাউরে এভাবে কাঁটা ছাড়িয়ে রান্না করতে দেখি না, শুধু আমি রান্না করি, আমার খুব ভালো লাগে এভাবে খেতে। বাচ্চারাও কিন্তু এভাবে খেতে পারে এভাবে যদি রান্না করা যায়। আর কাঁটা সহ রান্না করলে কিন্তু কাঁটা বাছতে বাছতে দপা ঠান্ডা হয়ে যায়, ওটা আমার তো একদমই ভালো লাগে না খেতে। কিন্তু আমরা এখন এইভাবেই সবসময় রান্না করি, সেই জন্য কিন্তু আমাদের বাচ্চারাও সুন্দরভাবে খেতে পারে। যারা কাঁটা সহ রান্না করেন তাদের বাচ্চারা কিন্তু এভাবে খেতে পারে না, কাজেই এই পদ্ধতিটা অবলম্বন করবেন, বাচ্চারা খেতে পারবে। আর শাক পিটালু তো দারুণ টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। আর এইটা হলো একটু মাছের তেল আছে, নলা মাছের তেল রেখেছিলাম, ওইটুক দিয়ে কিন্তু রান্না করতেছি, একদম অল্প আনাজ দিয়ে দিয়েছি। এই তো এই যে মাছের তেলগুলো এখন দিয়ে দিলাম। এখন সুন্দর করে রান্না করে করে নেব। আলু, পেঁয়াজ আর বেগুন দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ একটু বেশি দিয়ে দিয়েছি। এই তেলের তরকারি তো আমার খুবই ভালো লাগে খেতে, দারুণ টেস্টি হয়। আর এই তেল যদি এমনিতে জাল দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ওই তেল তিতা হয়ে যায়, আর এইভাবে রান্না করলে একদমই তিতা হয় না, খেতে দারুণ টেস্টি হয়। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তরকারিটা কিন্তু হয়েই গিয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এই তো তারপরে কিন্তু ওই যে মাছের লেজা রেখে দিয়েছি নলা মাছের ওইখান থেকে, কারণ এই লেজা তরকারিতে খেতে একদমই ভালো লাগে না। আর এই লেজা তো আপনাদের দাদা একদমই খাবে না, ওই খেতে হলে আমারই খেতে হবে, সেই জন্য কিন্তু ভেজে নিলে আপনাদের দাদাও খাবে, আমিও ভালোভাবে খেতে পারবো। এই তো তারপরে যে কলার থোর এগুলো ভেজে নিচ্ছি। কলার থোরে কিন্তু সরিষা সম্বার দিতে হবে, সরিষা সম্বার না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না।
সরিষা সম্বার আর হলো শুকনা মরিচ ভাজা তো লাগবেই। শুকনা মরিচ ভাজা দিয়ে সরিষা সম্বার দিয়ে রান্না করলে এত টেস্টি হয়, আপনার আর অন্য কিছু খেতে ইচ্ছেই করবে না এই কলার থোর ভাজি করলে। আমার তো একদমই প্রিয় খাবার এই কলার থোর ভাজি, দারুণ টেস্টি হয় এগুলো। এগুলো দিয়েই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। এই তো হয়ে গিয়েছে। এই তো তারপরে যে আবার তেল দিয়ে দিলাম, এখন কালো জিরে সম্বার দিয়ে খেসারি শাকগুলো দিয়ে দিলাম। এবার বছরের মতো শেষ খাবার কিন্তু আমি শাক যতগুলা ছিল ততগুলাই কিন্তু রান্না করে নিচ্ছি, কারণ শাক পিটালো আমি ফ্রিজে রেখে দিব। আর শাক পিটালো ফ্রিজে রেখে পরে খেতে কিন্তু দারুণ ভালোই হয়, ভালোই লাগে খেতে। এটা কিন্তু তেমন নষ্ট হয় না, আপনারা একবার খেয়ে দেখবেন ফ্রিজে রেখে, ভালোই থাকে পরেও। এই তো দেখেন, এই যে এতগুলো রান্না করার পর কি আমার আর অন্য কাজ করতে ইচ্ছে করবে? পরে তো আমার একটু রেস্ট নিতে ইচ্ছে করবে নাকি? পরে কিন্তু অন্য কাজ করতে একদম ইচ্ছে করে না। তারপরে রান্নাঘর থেকে যেতে কিন্তু অনেকটাই সময় লাগে। এই তো রান্না বান্না, তারপর রান্নার পর চুলা পরিষ্কার করা, তারপরে যে কড়াই থালা বাসন মাজার থাকে অনেক কিছু, এগুলো মাজতে মাজতে কি আর আমার বাইরে যেয়ে অনেক অন্য কাজ করতে ইচ্ছে করবে? তখন কিন্তু আমার একদমই করতে ইচ্ছে করে না। তারপরে তো মোবাইলেও কিছু কাজ থাকে, সেগুলো তো করতে হয়। এই তো শাকগুলো ভাজা হয়ে গিয়েছে। শাক ভাজতে তো বেশি সময় লাগে না। ওই দেখেন কত সুন্দর করে মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। এই তো মাছগুলো ভালো করে কাঁটা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর ওই যে মরিচ সহ জাল দিয়েছি, মরিচও কিন্তু দিয়ে দিলাম। এই তো তারপরে যে পিঠালো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আদা বেটেও দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করব। ওই দেখেন রান্না বান্না কিন্তু সবটাই সুন্দর হয়েছে আর খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর সবাই ভিডিওটিতে ফলো করে দিবেন। আর টাটা, বাই বাই।